আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, নিউটেক আনলিমিটেডের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। ইতিপূর্বে blogger post SEO Bangla tutorial part 4 ইউটিউবে আপলোড করা হয়েছে। আমাদের আজকের বিষয় হচ্ছে ওয়ার্ড কাউন্টার এবং ওয়ার্ড কাউন্টার দিয়ে কিভাবে ওয়ার্ড চেক করব, অর্থাৎ আমাদের পোস্টে কতগুলো ওয়ার্ড আছে। আপনারা অবগত আছেন যে আমাদের একটি পোস্টে সর্বনিম্ন 600 থেকে সর্বোচ্চ 2000, যে যত পারে, অর্থাৎ 5000 পর্যন্ত ওয়ার্ড দিতে পারে। তো সর্বনিম্ন যে ওয়ার্ডটা আমাদের 600 ওয়ার্ড থাকতে হবে, এটা আমরা চেক করব কিভাবে, সেই চেকটা করব এবং ট্যাগ কিভাবে দিতে হয়, একটা ওয়েবসাইটে কিভাবে ট্যাগ দিব, যে ট্যাগগুলো লিখে মানুষ সার্চ করে সেই ট্যাগগুলো কিভাবে আমরা সার্চ করব, সেই ট্যাগগুলো আমরা আজকের এই ভিডিওতে দেখব। তো চলুন আর মূল আলোচনায় যাওয়ার আগে আমার এই চ্যানেলটিকে যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি চাপ দিয়ে সঙ্গে থাকুন, কেননা পরবর্তীতে ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে যাতে আপনি পেয়ে যেতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে কীভাবে ওয়ার্ড চেক করতে হয় এবং কি দিয়ে চেক করব সেটা আমরা দেখে নেব, এবং ট্যাগ কীভাবে সার্চ এসইও করব, সরি এসইও না, আমরা বের করব, ট্যাগ কীভাবে দিব। তো আমরা এটা করার জন্য আমি চলে যাব আবার ব্লগারে। তো আমি এই পোস্টটা লিখে রেখেছিলাম অবশ্যই। তো আমরা এখান থেকে কি করব, এটা থেকে আমরা চেক করব যে ওয়ার্ড কতটুকু আছে। তো এটা করার জন্য আমাদের প্রথমতই করতে হবে কন্ট্রোল এ, কিবোর্ডের এ চাপ দিয়ে এটাকে সিলেক্ট করে নিতে হবে, দিয়ে কন্ট্রোল সি দিয়ে কপি করে নিতে হবে। নতুন একটা ট্যাব নিতে হবে। ট্যাব দিয়ে দেখেন ওয়ার্ড কাউন্টার, এখানে আপনারা গুগলে লিখলেও চলে আসবে অবশ্যই ওয়ার্ড কাউন্টার লিখে। তো এখানে গিয়ে আমাদের চেক করে নেবো যে আমাদের এইটা কতটুকু আছে। তো একটু লোডিং দিচ্ছে, আপনারা সাথে থাকবেন। হ্যাঁ, এখানে চলে আসছে। আসার পরে এখান থেকে আমরা আগের যে এগুলো ছিল সেগুলো আমরা ক্লিয়ার করে দেবো। ক্লিয়ার করে দিলে আমরা নতুন পোস্টটা পেস্ট করতে পারবো। তো এখানে আমাদের যে ক্লিয়ার অপশনটা দেখতে পাচ্ছেন, ডিলিট অপশনটা, এখানে আমরা চাপ দিলে আমাদের পেজটা পুরোটাই ফ্রেশ হয়ে যাবে, সাদা হয়ে যাবে। তো এখানে আমরা কন্ট্রোল ভি চাপ দিয়ে আমরা পেস্ট করে দেবো। দিয়ে আমরা একটু মাউস স্ক্রল করে উপরে যাব, দেখবো যে হ্যাঁ আমাদের এখানে আছে কি 855টি ওয়ার্ড আছে আর ক্যারেক্টার আছে 5061টি। আচ্ছা, ক্যারেক্টারটা মেন বিষয় না, বিষয়টা হচ্ছে আমাদের ওয়ার্ডটা কতটুকু আছে। একটা পোস্টে আমাদের সর্বনিম্ন 600 ওয়ার্ড থাকতে হবে। সেই 600 ওয়ার্ডের মধ্যে কিভাবে আমরা রাখতে পারি। তো আমাদের এই যেহেতু একটা 852টা ওয়ার্ড আছে, তাহলে এটা আমাদের একটা উপযুক্ত পোস্ট পাবলিশ করার জন্য। এখন আমরা তো ই করলাম, ওয়ার্ড চেক করলাম। এখন আমরা এই ওয়ার্ডের জন্য কিভাবে আমরা একটা উপযুক্ত ই বের করতে পারি, ট্যাগ বের করতে পারি। তো এই জন্য আমাদের আবার একটা নতুন ট্যাগ নিতে হবে। নিয়ে ট্যাগ নেওয়ার পরে আমাদের এখানে র্যাপিড ট্যাগস, এখানে র্যাপিড ট্যাগস বলে একটা ইয়ে দেখতে পাচ্ছেন, বক মার্ক করে রাখছি আমি। তা আপনারা গুগলে rapidtag.io লিখে সার্চ করলে আপনাদের সামনে চলে আসবে, অর্থাৎ জেনারেটর, এখানে ই করে নেবেন। তা আমরা এখান থেকে ব্লগার থেকে আমাদের এই যে এই ইটা আছে, হেড টাইটেলটা আছে, এটা কিন্তু কপি করব। কপি করে নিয়ে আমরা আবার র্যাপিড ট্যাগসে পেস্ট করে দেবো। এখানে পেস্ট করে দেবো। পেস্ট করে দিলে আমাদের উনি অটোমেটিকলি জেনারেট করে বের করে দিবে। দেখেন আমাদের অসংখ্য ট্যাগ বের করে দিয়েছে, আমাদের চিন্তা ভাবনা ছাড়াই উনি বানিয়ে দিয়েছে যে হাত পা জ্বালা পোড়ার প্রতিকার, হাত পা জ্বালা পোড়ার কারণ, হাত পা জ্বালা পোড়ার চিকিৎসা, পা জ্বালা পোড়ার কারণ, আপনি বহুত ট্যাগ পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা কপি ট্যাগটা করে নেব। নেওয়ার পরে আমরা যে কোনো একটা নোটপ্যাড চালু করে নেব। আপনারা এখান থেকে নোটপ্যাড নিয়ে নেবেন। তো আপনাদের যে যেটা অর্থাৎ টেক্সট ডকুমেন্ট নিয়ে আপনারা এখান থেকে পেস্ট করে সেটিকে পরবর্তী ব্যবহার করার জন্য রেখে দিতে পারেন। তো আমি পরবর্তী ভিডিওতে দেখাবো যে কিভাবে আপনারা ট্যাগগুলোকে এসইও করবেন বা কোথা থেকে কিভাবে করবেন, কিভাবে করলে আপনাদের এটা সার্চ ভলিউমে বেশি আসবে পোস্টটা। তো এটা করার জন্য আমাদের পরবর্তীতে ভিডিও দিব, অবশ্যই আপনারা সাথে থাকবেন। এবং অবশ্যই আবারও বলি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকলে আপনারা পরবর্তীতে যে ট্যাগ এসইও করব বা থাম্বনেল, এখানে আমাদের আরও কি আছে দেখেন, আমি একটু দেখাই। এখানে আজকে তো ট্যাগ পর্যন্ত হয়েছে, থাম্বনেলিং করবো, ইমেজ চেক করবো কীভাবে, রিড মোড অপশন কীভাবে অ্যাড করব, তারপরে বোল্ড অ্যান্ড নাম্বারিং করব কীভাবে। আমি অলরেডি বিল্ড অ্যান্ড নাম্বারিং আমি আগেই দেখিয়ে দিয়েছি কীভাবে একটা পোস্টে ই করতে হয়। তো আমি এটাকে সবুজ করে দিই, তো যেহেতু এটা দেখাই দিয়েছি আমি। তো ইমেজ পোস্ট করব কিভাবে, HTML tag দিব কিভাবে, লেভেল কিভাবে যোগ করব, পারমালিঙ্ক কিভাবে যোগ করব, সার্চ ডিসক্রিপশন কিভাবে দেবো, not drop option, publish ইত্যাদি আছে। একটা এতগুলো 21টা ফরম্যাট নিয়ে একটা পোস্ট পাবলিশ করা হয়, তাহলে আমাদের পোস্টটা প্রকৃত যারা পড়বে তাদের কাছে পৌঁছতে পারবো। তো আজকের মতো এই পর্যন্তই, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও অবশ্যই রিসেন্টলি আমি দিয়ে দেবো। তো ভালো থাকবেন সে প্রত্যাশায়, আল্লাহ হাফিজ।